সামুদ নিকট প্রেরণ করেছিলেন এবং সামুদ গোত্রটি হচ্ছে একটি আরব গোত্র অর্থাৎ তারা ছিল আরবি ভাষাভাষীর লোকজন সেই হিসেবে সারে হারাইহিসালাম তিনি নিজেও একজন আরবি ভাষাভাষী প্রফেট বা নাবি বসবাস ছিল হেজির এলাকায় যেটা বর্তমান সময়ে সৌদি আরবের উত্তর দিক থেকে শুরু করে নর্দার্ন সাইড অফ দ্য সৌদি আরবিয়া আনটিল দ্য জর্ডান বর্ডার জর্ডানের বর্ডার পর্যন্ত এই লম্বা স্ট্রেচিং এরিয়াটা পুরো এরিয়াটাতে দ্যাসিনিটিতে এটাকে হেজের এলাকা বলে এবং সেখানেই সামুদ গোত্রের বসবাস ছিল আল্লাহ তাআলা সূরা হুদে ইরশাদ করছেন ওয়া ইলা সামুদ আহা মুসালিহা সামুদ গোত্রের নিকট আল্লাহ তাআলা সালেহ আলাইহিSalam কে নবী করে প্রেরণ করেছেন এবং সূরাতুল হিজর আল্লাহ তাআলা ইরশাদ করছেন ওয়ালাকাদ কাযযাবা اصحابুল হিজরিল মুরসালিন اصحابুল হিজর অর্থাৎ হিজর এলাকায় যারা বসবাস করত তারা রাসুলদেরকে অস্বীকার করেছে এবং হিজর এলাকায় বসবাস করতে এই সামুদ গোত্র বর্তমানে সৌদি আরবের ওই এলাকাটাকে মাদা সালেহ বলা হয় যেখানে আলাইসলামের সামুদ গোত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং সেখানে সাইট রয়েছে কেউ কেউ বলছেন এখানে প্রত্নতাত্ত্বিক যেই ধ্বংসাবশেষ রয়েছে এগুলো হচ্ছে নাবাথিন একটা নেশন ছিল তাদের কোনো কোনো গবেষকদের দাবি যে না এটা হচ্ছে সামুদ গোত্রের যে ধ্বংসাবশেষ এটাই হচ্ছে সেই সেই ধ্বংসাবশেষ আমরা যদি কালামুল্লাহ মাসিদ থেকে সামুদ নেশন বা সামুদ জাতির যেই জাতির কাছে আলহিসামকে প্রেরণ করা হয়েছে তাদের ফিচারটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা পাহাড় খোদাই শিল্পে খুবই বিখ্যাত ছিল পাহাড়কে খোদাই করে ড্রিল করে সেখানে প্রকোষ্ঠ তৈরি করা এবং পাহাড়ের গাত্রে। নানা ধরনের কারুকার্য তৈরি করে অভিনব কৌশল অবলম্বন করে সেখানে আবাসন তৈরি করাতে তারা বিখ্যাত ছিল

তানহিতুনাল জিবালা বুয়ুতা সহজে তারা প্রাসাদ বানাতে পারত তানহিতুনাল জিবালা বুয়ুতা তারা পাহাড়কে ড্রিল করে কেটে কেটে তারা সেখানে ঘর নির্মাণ করত তাহলে এটা একটা ফিচার আমরা পেলাম এবং এই কথাই সূরাতুল ফাজারে আল্লাহ তাআলা অন্যভাবে বলছেন যে ওয়াসামু আল্লাযিনা জাবুস সখরা বিলওয়াদ সামুদ হচ্ছে এমন নেশন এমন জাতি জাবুস সখরা বিলওয়াদ যারা পাহাড় কেটে কেটে উপযুক্তায় ঘর বানাতো এবং সুরাতু নামলের আটচল্লিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন ওয়াকানাফিল মাদিনা তেত্রিস আচো রহিনাফিল আউদ্দেহন এই সামুদ নেশনের মধ্যে নয়টা সাব ছিল এই সাবট্রাইবের লোকেরা এদের লিডারগুলো তারা পৃথিবীতে ফাঁসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজ এলাকায় করত না তাহলে বেসিকলি এই তিনটি ফিচার আমরা পাই যে তারা পাহাড় খোদাই শিল্পে পারদর্শী ছিল পাহাড় কেটে প্রকোষ্ঠ তৈরি করত এবং পাহাড়ের গাত্রে কারুকার্য খচিত করার অভিনব কৌশল তারা আবিষ্কার করেছিল বিভিন্ন উপত্যকায় তারা পাহাড় কেটে কেটে আবাসন তৈরি করত এবং পুরা সামুদ নেশনের মধ্যে নয়টা সাব ট্রাইব ছিল যারা সামুদ তারা কোনো ভালো কাজ করতো না এবং এরাই বেসিকলি সলেহ আলাহ ইসলামের দাওয়াতের বিরোধিতা করেছিল এ পর্যায়ে আমরা দেখব যে সাইদানা সলেহ আসাল্লাম যাকে আল্লাহ তালা সামুদ গোত্রের হেদায়াতের জন্য নবী করে পাঠিয়েছিলেন তিনি কিভাবে দাওয়াত দিয়েছেন

তিনি মাটি থেকে তোমাদের তৈরি করেছেন ওস্তা আমার ফিহা এবং এই জমিনে তোমাদেরকে আল্লাহ আবাদ আবাদকে আবাদ করার সুযোগ করে দিয়েছেন কৃতকর্মের জন্য তোমাদের শিরকি কার্যকলাপের জন্য আল্লাহ আল্লাহর দিকে তোমরা ফিরে আসো ইন্না রব্বি করিব মুজিব নিশ্চয় আল্লাহ তালা তিনি তোমাদের অত্যন্ত নিকটে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন তিনি তোমাদের খুবই কাছে এবং তিনি মুজিব ডাকলেই তার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন তাহলে এভাবে সব নবীদের দাওয়াতই মিশন ছিল তাওহিদ আমরা বলেছি উনিই তাওহিদের দাওয়াত সামুদ গোত্রের কাছে পেশ করলেন সূরাত শুআরার 143 নম্বর আয়াতে আল্লাহ তালা আরো বলছেন যে কিভাবে তিনি দাওয়াত দিতেন সামুদ গোত্রের কাছে ইতফাল্লাহু মা ফুহুম সালেহ আলা তিনি বলেছেন যে হে সামুদ গোত্র তোমরা কি আল্লাহকে ভয় করবে না ইন্নী ইলাকুম রাসূলুন আমিন আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্বস্ত রাসুল হয়ে তোমাদের কাছে প্রেরিত হয়েছে তাই তোমরা আল্লাহকে ভয় করো আর আমি রসুল হিসেবে আমার আনুগত্য করো ওমা আস আল হুকুমা আলাই আজর আমি তো কোনো প্রতিদান তোমাদের কাছে চাচ্ছি না ইন আজরিয়া ইল্লা আল্লাহ রব্বিল্লা আলামিন প্রতিদান নেব আমি আল্লাহর কাছে আর তুত্রা কু না ফিম আমিন তোমরা কি ভাবছো এখন যে আরাম এসে তোমরা আছো তোমরা এভাবেই থাকবে কেউ তোমাদের পাকড়াও করতে পারবে না ফি জন্না চিন ওয়া আয়ুন আল্লাহ তালা তোমাদেরকে অনেক বাগান দিয়েছেন ঝর্ণা দিয়েছেন নদী দিয়েছেন ওয়া ঝুরু এবং তিনি চার যোগ্য অনেক জমি দিয়েছেন ফসল তোমাদেরকে দিয়েছেন ওয়া নাকলিন তো হাদিম আর থোকায় থোকায় ডাল ভর্তি খেজুর গাছে খেজুর তিনি তোমাদেরকে দিয়েছেন অর্থাৎ নাজ নায়ামতের যত উপকরণ হতে পারে সব তিনি তোমাদের দিয়েছেন ও তান হেতুন আমিনাল জিবালি বই ইউতান আর তোমরা অত্যন্ত সুকৌশলে তোমরা পাহাড় কেটে কেটে ঘর বানাতে পারো প্রাসাদ নির্মাণ করতে পারো আবাসনের কাজ তোমরা করতে পারো এই নাজ নাহত যে আল্লাহ তালা তোমাদেরকে দিয়েছেন তোমরা সে আল্লাহর দিকে ফিরে আসো তার কাছে ক্ষমা চাও এক আল্লাহ তাহলে দেখলাম যে সব নবীদের দাওয়াতি যে পদ্ধতি ছিল সলে ঠিক একই পদ্ধতিতে তিনি সামুদ গুত্রের কাছে দাওয়াতের তৌহিদের বাণী দাওয়াতের বাণী তিনি পেশ করেছেন সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা দেখব যে সালেহ আলে ইসাল্লাম সামুদ গুত্রকে যখন এক আল্লাহর এবাজতের দাওয়াত দিয়েছেন তখন তার সগত্রের লোকেরা কি রেসপন্স করেছিল সে কথাও আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদ এর সাথ করছেন কল উইয়া সালেহু কত ফিনা মরজু আং কবলা হাদা তিনি যখন তাওহিদের দাওয়াত কমে সামুদকে দিলেন সামুদ জাতিকে দিলেন তারা তখন তাচ্ছিল সুরে বলতে আরম্ভ করলো হে সালেহ তোমাকে নিয়ে তো আমাদের অনেক আশা ভরসা ছিল তুমি তো আমাদের এলাকার সবচেয়ে ভালো ছেলে ছিলে তুমি অনেক কিছু করবে ভেবেছিলাম তোমাকে নিয়ে অনেক আশা ভরসা আমাদের ছিল কিন্তু তুমি এগুলো কি শুরু করলে তুমি কিসের দাওয়াত দিচ্ছ? আতানাহানা আন'বুদা মা ই'বুদু আবাউনা। আমাদের পিতৃপুরুষরা যে ইবাদত করত, যে মূর্তির পূজা করত, সেটা থেকে তুমি আমাদেরকে বারণ করতে এসেছো? ইন্না নালাফি শাক্কিম মিম্মা তাদ'উনা ইলাইহি মুরীব। আর তুমি যে দাওয়াত দিচ্ছ আমরা সে দাওয়াতে বিশ্বাস করি না। আমাদের ডাউট হয়, সন্দেহ হয়। তোমার কথা আমরা মেনে নিতে পারছি না। এভাবে তাছিল্লের সুরে তারা سيدنا সরে আলাইহিস সালামের কথাকে প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, তারা সলে আলাইহ পাগল বলে অভিহিত করেছে জাদুগ্রস্ত বলে অভিহিত করেছে কলু ইন্নামা আন্তামিনাল মোসা হারিন হে সালে আমার মনে হয় যে তুমি জাদুগ্রস্ত কেউ তোমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে আর জাদুর প্রভাবে তুমি আবুল তাবুল বকছো এভাবে সালে আলাহ ইসলামকে তুচ্ছতার ছেলে সুরে তারা ওনার আনিত দাওয়াতকে অস্বীকার করে এবং প্রত্যাখ্যান করে সামুদ জাতি শুধু সেদিন সালে আলাইসাল্লামের প্রত্যাখ্যান করে খান্ত হয়নি তারা ডিমান্ড করলো যে আমাদের অলৌকিক কিছু আমাদেরকে দেখাও যেটা দেখলে আমরা কি দেখতে চাও অলৌকিক কি দেখতে চাও যেটা দেখে তোমরা বিশ্বাস করবে যে আমি রাসুল তারা বললো আমাদের যে পাহাড় বৃষ্টিত এলাকা এই পাহাড়ের ভেতর থেকে একটা দশ মাসের গর্ভবতী উট নি মানে উট বের করে আনতে হবে এবং এই উট বের হওয়ার পর পরই বাচ্চা প্রসব করবে সাথে সাথে ওর দুধ দিতে আরম্ভ করবে আমরা সে দুধ খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে এটা আল্লাহর পাঠানো মহাজেজা সত্যিকারের উঠ এবং তুমি সত্যিকারের দাসুল সহ আলহিস বললেন এরকম মজেজাহা যদি আল্লাহ পক্ষ থেকে আমি এনে দেখাতে তোমরা সবাই বলল হ্যাঁ আমরা তাহলে ইমান আনবো সেদিনে আলহিসাম আল্লাহ তালার কাছে কায়মন বাক্যে দোয়া করতে শুরু করলেন তিনি বললেন হে আল্লাহ আপনি যদি এই মজেজাহা আমাকে দান করেন এটা দেখে আমার জাতিগোষ্ঠী ইমান আনবে তারা বিশ্বাসী হয়ে যাবে আপনি মেহরবানি করে আমাকে এই মিরাকেল এই অলৌকিক বিষয়টা দেখানোর ক্ষমতা দিন আল্লাহ তালা জানিয়ে দিলেন যে হে সালেহ আমি মিরাকল দেখাবো কিন্তু এরপরে যদি তোমার জাতিগোষ্ঠী ইমান না আনে তাহলে কিন্তু আমি সমলে তাদের সবাইকে ধ্বংস করে দেব। আল্লাহ তালা তাদের ডিমান্ড অনুযায়ী তিনি তাদেরকে মিরাকেল দেখালেন পাহাড়ের ভেতর থেকে তিনি ওট বের করে নিয়ে আসলেন এবং এই কথাটি আল্লাহ তালা কালামুল্লাহ মাদিদি এভাবে উল্লেখ করেছেন সুরাসো আরাতে মা আন তাদের জাতিগোষ্ঠীর লোকেরা তার সুরে বলতে শুরু করলো যে আবার নবী তো আমাদের মতোই রক্তে মাংস দেখতে একই রকম মানুষ কিভাবে তোমার শ্রেষ্ঠত্ব আমাদের উপর প্রতিষ্ঠিত হবে কি করে তুমি তো আমাদের মতোই মানুষ আই আছে ইংকুম তুমি না তুমি যদি পারো যে নিদর্শনের কথা আমরা বলেছি এরকম ওট এনে দেখাও আল্লাহ তালার আদেশে হঠাৎ মুহূর্তের মধ্যেই পাহাড় ফেটে বিকট আওয়াজে একটি উঠনি বের হয়ে আসলো এবং এসেই মুহূর্তে সেই উঠনি বাচ্চা প্রসব করলো এবং দুধ দিতে আরম্ভ করলো এবং এত পরিমানে দুধ দিতে আরম্ভ করলো যে এটা গ্রামবাসীদের জন্য সে দুধ যথেষ্ট হলো আল্লাহ ব্যাপারে উল্লেখ করছেন ওই আক ইহায় কতুল্ল সাল্লাম বললেন এই যে তোমরা মিরাকেল চেয়েছিলে নিদর্শন চেয়েছিলে এই হচ্ছে নিদর্শন এটা হচ্ছে না কতুল্লাহ আল্লাহ তালা উট আল্লাহ তালা এই উটকে নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি বলেছেন এটা না কতুল্ল আল্লাহর উট আল্লাহর পাঠানো বিশেষ উট লাকুম আয়া এটা তোমাদের জন্য নিদর্শন মিরাকল মজা হিসেবে আমি আল্লাহ তালা দিয়েছি সালাম বলেন ফাজা রুহা এটাকে ছেড়ে দাও এই উটের পথকে কখনো তোমরা আটকাবে না তা কুলফি আর দিল্লা আল্লাহর জামিনে এটা চটে বেড়াবে খাবে ওলা তামা সু সু কোনো ক্ষতি সাধন তোমরা করার চেষ্টা করবে না সাবধান ভাইয়া আখ্যতা কোনো আদা করিব তাহলে কিন্তু কঠিন আজাব তোমাদেরকে পাকড়াও করবে অন্য আয়াতে আল্লাহ তালা বলছেন সাইদান সাল্লাম বললেন কলাহাদিহিনা কতুল্লাহ শিরবু নালাকুম শিরবু ইয়মিম্মা মালুম। এই বিশেষ মহাজেসা সম্বলিত ওটটি যখন আসলো এই ওটটি ওই এলাকার একটি বড় কুয়া ছিল এই কুয়ার পানি খুব বেশি বেশি করে পান করতে আরম্ভ করলো ফলে এলাকাবাসীদের অন্যান্য যে উট পশু টশু ছিল সেগুলোর পানির সংকট দেখা দিল তখন তারা সবাই এসে সহলে আলাই সাল্লামকে বললো হে সালে আল্লাহর এই উট তো আমাদের পানি খেয়ে ফেলছে তখন সোহলে আলহাম বললেন যে লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুই আমি মালুম তাহলে তোমাদের জন্য আমি পানি খাওয়ার টাইম স্ক্যাজ করে দিচ্ছি একদিন আল্লাহর এই বিশেষ উট পানি পান করবে আরেকদিন তোমরা পানি পান করবে কিন্তু খবরদার ওয়ালা তামা সু হাবি সু কোনো ক্ষতি এই ওটের করবে না তাহলে তাদের যে ডিমান্ড ছিল পাহাড়ের ভেতর থেকে ওট বের করে নিয়ে আসা ওট সাথে সাথে দশ মাসের গর্ভবতী ওট বের হয়ে বাচ্চা দেওয়া সেটাও দিয়েছে দুধ দিচ্ছে এবং এই দৃশ্য দেখে সামুদগুত্রের অনেক সংখ্যক লোক তারা ইমান এনে ফেললো কিন্তু ওই যে আগে আমরা বলেছি যে নয়টি সাব ট্রাইব ছিল তাদের অনুসারী যারা তাদের লিডার যারা তারা কেউই সার সালামের উপর ইমান আনলো না এবং এই দৃশ্য দেখার পরে তারা বলল সালে তুমি তো অনেক বড় জাদুকর তুমি যদি বড় ম্যাজিশিয়ান না হও তাহলে কি করে পাহাড়ের ভেতর থেকে ওট বের করে আনলে কি করে গর্ভবতী ওট আবার বাচ্চা দিল এবং সেখান থেকে আমরা দুধ খাচ্ছি তাহলে অল্প কিছু সংখ্যক লোক ইমান আনলো এবং বেশিরভাগই সালে আলাইলামের বিরোধিতা শুরু করলো এবং তাকে জাদুগ্রস্ত তাকে বড় জাদুকর বলে আখ্যা দিতে লাগলো এবং সালে আলাহিসাল্লাম বললেন খবরদার এটা আল্লাহর পক্ষ থেকে আমানত তোমাদের দাবিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করে দিয়েছে খবরদার সু হাবি সু এই উঠনির সাথে তোমাদেরকে পাকড়াও করবে কিন্তু তারা যারা বকে গিয়েছিল যারা ইমান আনেনি যারা সালাহামকে এই মসজিদ দেখার পরও বিরোধিতা করছিল তারা সেখানেই ক্ষান্ত হয়নি তারা প্ল্যান করলো তারা আল্লাহর এই পাঠানো বিশেষ উটকে হত্যা করবে এই মহাজিজ জাতিকে তারা পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেবে এবং যেই চিন্তা সেই কাজ ফা আকরু ফা আসবাহ আদিমিন তারা প্ল্যান প্রোগ্রাম করে আল্লাহর পাঠানো এই হত্যা করে ফেলব সুরা শামসে আর শামসে আল্লাহ তাল্লাহ এরশাদ করছেন ইদিম বা আছে আশকাহা তারা প্ল্যান করে তাদের মধ্যে থেকে একজন ভয়ঙ্কর লোককে পাঠালো যে তুমি যাও তুমি যে হত্যা করো ফকল আলহাম রসুল্লাহ হিনা কতল্লাহি ওয়া সুকিয়াহা সাለলা আলাইহিস সালাম শেষবারের মত বললেন আমি আবারো বলছি এটা আল্লাহর ওত আল্লাহর পক্ষ বিশেষ নিদর্শন বা মুআজিজা এটাকে তোমরা হত্যা করো না কিন্তু ফাকাদযাবুহু ফাআফরুহা তারা সালা আলাইহিস অস্বীকৃতি জানালো মিথ্যা প্রতিপন্ন করল এবং ঠিকই তারা এই ওতটিকে হত্যা করে ফেলল আল্লাহ তাআলা বললেন ফাদামদমা আলাইহিম রব্বুহুম বিদামবিহিম ফসালাহা তাদের পাপের কারণে আল্লাহ তাদের জন্য আযাবকে অবধারিত করলেন তাদের উপর আযাব পাঠালেন এবং সালেহ কম কম সামুদ বা সামুদ জাতি আল্লাহর পাঠানো এই বিশেষ মজেজা এই উটটিকেই শুধু হত্যা করে খান্ত হয়নি তারা প্ল্যান করলো যে শুধু উঠকে হত্যা করলেই হবে না আমরা সালেহকেও এই পৃথিবী থেকে বিদায় করে নেব তারা সিক্রেট একটা কিলিং প্ল্যান করলো কিভাবে সালেহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যায় এবং সে কথা আল্লাহ তালা সুরাত উন্নাম আলে সুন্দরভাবে বর্ণনা করেছেন আল্লাহ তালা বলছেন ওই যে 90 সাবস্ক্রাইব ছিল তারা একত্রিত হলো কলু তাকাসামু বিল্লাহ আল্লাহর নামে তারা শপথ করল এবং প্ল্যান করল লা নুবাইয়ি তানাহু ওয়া আহলা আমরা আজ রাতেই আতর্কিত অ্যাটাক করব সারডেন অ্যাটাক করব সালেহের বাড়িতে গিয়ে সালেহ এবং তার ফ্যামিলি মেম্বার্স প্রত্যেককে আমরা কচুকাটা করে এই থেকে বিদায় করে ফেলব সুম্মা লা নাকুলান নালি ওয়ালিহি তারপর যদি বিচারের প্রশ্ন আসে তার বলি তার অভিভাবকদের আমরা বলবো মা শাহিদিনা মাহালিকা আহলিহি ওয়া ইন্নাল আসাদিকুন আমরা বলবো যে কিছুই জানি না আমরা গোপনে হত্যা করে আমরা অস্বীকার কিছু জানি না তার হত্যাকাণ্ডের সত্যবাদী আল্লাহ তারা বলছেন ও আমাখার ও মাখড়া তারা কৌশল করে ওয়া মাখার না মাখারা আমি নিজেও আল্লাহ কৌশল করি আর আমার কৌশল যে কতটা ভয়ঙ্কর আমার কৌশল যে কিভাবে বাস্তবায়িত হবে তারা সেটা কল্পনাও করতে পারে না এবং তাদের প্ল্যান অনুযায়ী ওই রাতে তারা সালে অ্যাটাক করবে বলে আগাতে লাগলো এবং আল্লাহ তিনি সিদ্ধান্ত নিলেন যে তাদের অবাধ্যতা এত বাড় বেড়েছে আল্লাহ তাল্লা ধ্বংস করে দেবেন তিনি সালে আল্লাহ সাল্লামকে বললেন হেসআালেহ তুমি ইমানদারদেরকে নিয়ে নিরাপদ জায়গায় সেফ জোনে চলে যাও আমি এমন ভয়ঙ্করা আজাব এই সামুদ জাতির উপর পাঠাব পুরো জাতি তারা ধ্বংস হয়ে যাবে নাস্তান আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে দেখবাহ মুহূর্তের মধ্যে পুরো সামোদ্দ্র প্রচন্ড এক আওয়াজে কেঁপে উঠল মারাত্মক ভূকম্পন শুরু হয়ে গেল আসবাহ এবং প্রচন্ড ভূমিকম্পে তারা যে যেখানে ছিল তাদের প্রত্যেকের ঘরে উপুর হয়ে পড়ে গেল এবং সুরাতুল কমর আল্লাহ তালা বলছেন যে শুধু ভূমিকম্পই ছিল না ইন্না আরসালনা আলহিম সাই হাতান ওয়াহেদা একটা বিকট চিৎকারের ব্যবস্থা আমি করেছিলাম আল্লাহ তালা সাইদিনা জিব আলাহি সাল্লামকে বললেন যাও তুমি সামুদ গোত্রের ওখানে যাও তারা সালেহকে অস্বীকার করেছে আমার পাঠানো মজেসা উটকে হত্যা করেছে এবং সালেহকে তার পুরো পরিবার সাথে একসাথে হত্যা করার প্ল্যান তারা করেছে তাদের আর বেঁচে থাকবার কোনো অধিকার নেই তুমি সামুদ গোত্রের ওখানে যে প্রচন্ড একটা চিৎকার দাও তোমার প্রচন্ড চিৎকারের আওয়াজে সামুদ গোত্রের প্রতিটি মসজিদ যেন কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে যায় এবং আল্লাহ তালার এই আদেশের সাথে সাথে আল্লাহ বললেন ইন্না আরসাল্লাহ আলহিম সাই হাতান ওয়াহেদা একটা চিৎকার একটা প্রচন্ড সাউন্ড ওয়েভ একটা প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের সৃষ্টি আমি করেছি সেই সামুদ গোত্রে ক্যানুকা হাসিমিল মহতাদের পুরো জাতি সেখানে ভুলন ভুলুন্ঠিত হয়ে পরে খেয়ে ফেলা ভুসির মতো ত্রিনতার মতো ভুসির মতো তারা হয়ে গেল পুরো জাতিকে আল্লাহ তালা এরকম ভয়ঙ্কর শাস্তি দিয়ে ধ্বংস করে দিলেন তাহলে সামুজাত জাতিকে কিভাবে আল্লাহ তালা ধ্বংস করলেন কোরআন থেকে যদি আমরা খুঁজি তাহলে পাবো এক নম্বর হচ্ছে আর্থ কোয়েক আরবিতে বলা হচ্ছে আর রজফা পুরো ভূখণ্ড জমিন একসাথে কেঁপে উঠল দুই নম্বর হচ্ছে সাউন্ড ওয়েভ প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের মাধ্যমে তাদের কানের ওখানে লাশ হয়ে পড়ে গেল এবং সেখানে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো যে সেই ধ্বংসাবশেষ দেখলে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে পরবর্তী যুগের লোকদের জন্য কিছু জায়গা আল্লাহ তারা নিদর্শন হিসেবে এখনো রেখে দিয়েছেন এবং নবম হিজড়িতে আল্লাহ রাসুল সাল আলাইহ আসাল্লাম যখন তাবুক অভিযানে গিয়েছিলেন তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় তিনি এই হেজের এলাকা এলাকাটাকে যখন ক্রস করছিলেন যেটাকে মাদায়নে সালে হামরা বলেছে সালেহ আলাই সালামের যে এলাকাটাতে এই সামুদ্রের বসবাস ছিল এই জায়গাটা যখন রাসুল ইসলাম সাহাবেদেরকে নিয়ে ক্রস করছিলেন তিনি তার মাথা ঢেকে ফেলেছিলেন রাসুল ইসলাম কাপড় দিয়ে চাদর দিয়ে মাথা ঢেকে ফেলেছিলেন এবং তিনি তার উটনিকে খুব দ্রুত হাঁকাচ্ছিলেন খুব দ্রুত এই গজবের এবং আজাবের জায়গাটাকে ক্রস করার জন্য রাসুসাহ চাচ্ছিলেন এবং তিনি ঘোষণা দিলেন সাহাবিদের মাঝে সহি বোখারিতে এসেছে তোমরা যদি এই আজাবের এলাকার মধ্যে এখান থেকে যদি তোমরা কেউ কোনো জায়গা থেকে কুয়া থেকে পানি নিয়ে থাকো এই পানিগুলো ফেলে দাও সাহাবারা বললেন আমরা পানিগুলো ফেলে দিলাম এবং সাহাবারা বললেন যে আমরা এই ধ্বংসাবশেষের জায়গাতে এখান থেকে কিছু পানি নিয়ে আটা দিয়ে খামির বানিয়েছি রাসুসাহসলাম বললেন এই খামিরগুলো তোমরা খাবে না আটা দেয় খামির গুলো তোমাদের উট গুলোকে খাইয়ে ফেলো কারণ এটা গজবের জায়গা তোমরা কখনো যদি এই সামুদ গোত্রের ধ্বংসাবশেষের এই জায়গা পাশ দিয়ে যদি তোমরা যাও তোমরা কান্নার একটা ভাব করে যাবে কান্না কান্না ভাব নিয়ে যাবে যে আল্লাহ আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে এভাবে ধ্বংস করে দিও না এবং সেই ধ্বংসের জায়গা থেকে তোমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করবে এবং বললেন তোমরা সেই পানিগুলো ফেলে দাও ওটের যেই আটা দিয়ে তোমরা খামির তৈরি করেছো এগুলো নিজেরা না খেয়ে উটগুলোকে খাওয়াও এবং সেই না সেই মিরা থেকে তারা পানি নিলেন এবং এভাবেই আসুসাইসান তাবুক জুদু থেকে ফেরার সময় এই জায়গাটিতে খুব ভীত সন্ত্রস্ত ভাবে আল্লাহর কাছে পানা চাইতে চাইতে এই জায়গাটিকে তিনি ক্রস করলেন সমানিত শুধু আরেকটি মাইটি নেশনের ধ্বংস আমরা জানতে পারলাম সালে যে সামুদ গোত্রের কাছে পাঠানো হলো তারাও শক্তিশালী ছিল পাহাড় কেটে কেটে কতটা শক্তিশালী হলে বিশাল পাহাড় কেটে আবাসনের করতে পারত তারাও কিন্তু আজ পৃথিবীতে নেই তাদের অন্যায়ের কারণে তাদের অস্বীকৃতির কারণে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তালা পুরো জাতিকে সমলে ধ্বংস করে দিয়েছেন এই সামুদ জাতি এবং সালে আলি ইসাল্লামের এই পুরো ঘটনা প্রবাহ থেকে আমরা যদি আমাদের জীবনের জন্য কিছু লাইফ লেসেন খুঁজতে চাই তাহলে প্রথমে যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে আল্লাহ তালা নবীদেরকে মজেজা দিয়ে থাকেন অলৌকিক জিনিস দিয়ে থাকেন যেটা দিয়ে ওনার প্রমাণ করতে পারেন এই যে দেখো এই অলৌকিক বিষয়টি আমি আল্লাহ তালার কাছ থেকে এনেছি এবং এটাই প্রমাণ করে যে আমি নাবি এই মিরাকেল আল্লাহ সহজে দিতে চান না কিন্তু যদি কোনো জাতিকে দেখানোর জন্য আল্লাহ কোনো মিরা জিনিস পাঠান ম পাঠান আর সেই মহা দেখার পরেও যদি তারা নবীকে স্বীকার না করে আল্লাহ ফিরে না আসে তখন সেই জাতিকে ধ্বংস করে দেয় আল্লাহ করে ফেলেছেন এবং সামুদ গোত্রের ক্ষেত্রে সেটাই হয়েছে হয়েছে। তাদের যে শিক্ষাটা আমরা পাই তাদের অবাধ্যতা এবং এতটা মাত্রা ছাড়িয়েছে যে গজব তাদের জন্য অবধারিত হয়েছে তারা শুধুমাত্র শিরক করে খান্ত হয়নি আমরা যদি পুরো সামুদ জাতির অ্যাটিউড নিয়ে অ্যানালাইসিস করি তাহলে দেখব তারা কেবল শিরক করেই খান্ত হয়নি তারা কেবলমাত্র সালাহ আলাইস্লামের দাওয়াতকেই প্রত্যাখ্যান করেনি তারা নবীর সাথে দেয়া প্রমিসকে ভঙ্গ করেছে তাদের ডিমান্ডের কারণেই সালাহ আলহিস্লাম দোয়া করে এই উঠ নিয়ে এনেছিলেন তারা প্রথম যে অন্যায়টি করেছে সেটা হচ্ছে সালাহ আলাইস্লামের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করেছে তারা বলেছিল তুমি যদি পাহাড় থেকে উঠ বের করে আনতে পারো এটা দেখলে আমরা ইমান তারা ইমানা আনেনি শুধু এখানেই ক্ষান্ত হয়নি তারা আল্লাহর পাঠানো মাজে যায় শুধু সেটাই নয় তারা আলাই গোপনে হত্যার ষড়যন্ত্র করেছে তাদের উপর আজাদ এবং গজব পাঠানো আল্লাহ অবধারিত করেছেন তিন নম্বর যে বিষয়টি আমরা এই ঘটনা থেকে শিখতে পারি সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ তালা অনেক মাইটি নেশন শক্তিশালী অনেক জাতিকে তাদের অবাধ্যতার কারণে শির্কের কারণে আল্লাহ তালা ধ্বংস করেছেন আমরা যদি জর্ডানে যাই আমরা সেখানে ডেড সি দেখতে পাব যেখানে লুত আলহ ইসালামের কমদের পাপ কাজের কারণে আল্লাহ তালা তাদের ধ্বংস করে দিয়েছেন আমরা যদি ইয়ামানের হাদ্রামাউতের মাঝখানে হাদ্রামাউত এবং ওমানের মাঝখানে সেই আহকাফ এলাকাতে যাই আমরা আজ জাতির ধ্বংসাবশেষ দেখতে পাবো আমরা যদি আজও সৌদি আরবের মাদায়ন সোলহেতে ভিজিট করি তাহলে সেখানে এবিশাল বিশাল সামুদ জাতির ধ্বংসাবশেষ দেখতে পাবো এবার পৃথিবীতে বিভিন্ন জায়গায় আল্লাহ তালা আমাদের নিদর্শনের জন্য এই পাপাচারে তারা অনেক ধ্বংসাবশেষ রেখে দিয়েছে তো তিনি আমাদেরকে আদেশ করেছেন ফাসিরু ফিল আরদে ফানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদদিবিন তোমরা এই পৃথিবীতে ঘুরে বেড়াও বিভিন্ন জায়গা ভিজিট করো এই সাইট গুলো করে তোমরা দেখো যে পূর্ববর্তী জাতিদেরকে কিভাবে আমি তাদের পাপের কারণে ধ্বংস করেছি এবং সেখান থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি যে আমরাও যেন তাদের পথে না হেঁটে তাদের ফুটস্টেপ অনুসরণ না করে সেই পাপের পথে না যে আমরা যেন সত্যের পথে ফিরে আসতে পারি আমরা যেন কল্যাণের পথে ফিরে আসতে পারি আমরা যেন আলোর পথে ফিরে আসতে পারি এটাই হচ্ছে সালেহ আলহি ইসালাম এবং সামুদ জাতির ধ্বংসের মধ্য দিয়ে আমাদের জন্য শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে এই ঘটনা প্রবাহ থেকে আমাদের প্রাত্যহিক জীবনে আমাদের সামাজিক জীবনে ব্যক্তিগত জীবনে শিক্ষা হাসিল করবার তফিক দান করুক আলাইহি তাকাল তো ইলাইহি অনিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও